ভাইয়া, এই মাসে বেতনটা পাইছিলা তুমি?
হ পাইছি তো, সাত হাজার টাকা বেতন পাইছি। চিন্তাই ধরতেছে কি থুয়ে কি যে করে।
ভাইয়া যাই করো, আমার কলেজের ফিটা কিন্তু দিতে হইব।
আচ্ছা ভাই, তুই কোনো চিন্তা করিস না, তোর বড় ভাই তো এখনো বাচ্চা রয়েছে। শোন, ওই দুধালা কিছু টাকা পাইবো আর মুদির দোকানে কিছু টাকা পাইবো। আমি টাকাগুলা দিয়ে তোর কলেজের ফি আমি আলাদা রাখিয়ে দিব নে।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা তুই একটু দাঁড়া, আমি ওই সাইডটা দেখে আইতেছি।
এই রনি দাঁড়াও,
হ্যাঁ জি স্যার বলেন।
তুমি কি এই মাসের স্যালারির কথা বলতেছো?
জি স্যার, এই মাসের স্যালারির কথাই বলতেছে।
আচ্ছা, তুমি এই মাসের স্যালারি কত পাইছো?
স্যার প্রত্যেক মাসে যা পাই এই মাসেও তাই সাত হাজার টাকাই পাইছি।
আচ্ছা, তুমি কি প্রত্যেক মাসে সাত হাজার করে স্যালারি পাও?
জি স্যার, আমি প্রত্যেক মাসে সাত হাজার টাকা করে স্যালারি পাই।
তোমার কি সাত হাজার টাকা স্যালারি ধরা হয়েছে?
হ স্যার, সাত হাজারই তো। কেন, কিছু কি হয়েছে?
না, তেমন কিছু হয়নি। আর শোনো, তুমি আজকে আগে ভাগে বাড়িতে যেও না, তুমি আমার চেম্বারে পাশে বইও, আমি ডাকলে ভিতরে আইসো।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ডিউটি করো, আমি অফিসে ঢুকতেছি, ডাকলে কিন্তু আয়ো।
ভাইয়া, তোমার স্যার এভাবে বললো কেন? আবার কিছু হয়েছে নাকি?
আসলে আশিক আমিও বুঝতেছি না, স্যারে আজকে হঠাৎ করে এই স্যালারির কথা জিগাইতেছে। যাই হোক, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাইয়া, তাহলে তুমি ডিউটি করো, তাহলে আমি বাসার দিকে যাই।
আল্লাহ জানে স্যারে আমার দেয়া করতে বললো কি না জানি বলে।
লিমন সাহেব, এই মাসে কি সবারই স্যালারি দেওয়া শেষ?
জি স্যার, সবাইকে দেওয়া শেষ।
আমাদের যে সিকিউরিটি গার্ড, তাদেরকেও স্যালারি দিচ্ছেন?
জি স্যার, আজকেই দিয়ে দিছি। ওদের তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাই ক্যাশেই দিয়ে দিছি।
এই মাসে সিকিউরিটি গার্ডকে কত টাকা স্যালারি দিয়েছেন?
কেন স্যার, সিকিউরিটির বেতন তো বারো হাজার টাকা, তাদেরকে বারো হাজার টাকাই দেওয়া হয়েছে।
প্রত্যেক মাসে কি বারো হাজার টাকা করে দেন?
জি স্যার, তাদেরকে বারো হাজার টাকা করেই দেই।
ও আচ্ছা তাই। এই রনি, এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই সামনে এসে দাঁড়াও।
জি স্যার বলেন।
আচ্ছা, তুমি এই মাসে কত টাকা স্যালারি পেয়েছো?
স্যার প্রত্যেক মাসে যা পাই সাত হাজার, এই মাসেও সাত হাজার টাকা পাইছি।
আল্লাহ, আজকে কি তাহলে ধরা খেয়ে যাব নাকি?
এই আপনি তো বলছিলেন সিকিউরিটির বেতন আপনি বারো হাজার করে দেন।
স্যার, তারা এ মাসে অ্যাডভান্স নিয়েছিল, সেটা আপনি বুঝবেন না, আমি আপনাকে পরে বুঝিয়ে বলবো। এ তুমি যাও তো।
এই দাঁড়াও, তুমি যাবা না, আর আপনি যা বলার আমার সামনেই বলবেন। এই তুমি কি অ্যাডভান্স নিছিলা?
জি না স্যার, আমি তো কোনো মাসে অ্যাডভান্স নেই না, তাছাড়া আমি কোনো ছুটিও কাটাই নেই।
এই রনি, তুমি কি জানো তোমার মূল বেতন কত?
জি স্যার জানি তো, আমার বেতন সাত হাজার টাকা।
না, তোমার বেতন বারো হাজার টাকা।
এই লজ্জা করে না আপনার এইসব সিকিউরিটির টাকা মেরে খেতে? এই আপনি কি জানেন তারা সারা রাত দিন ভরে কত কষ্ট করে? সারা রাত জেগে তারা আমাদের কোম্পানি পাহারা দেয়, আর তাদের কিনা আপনি মাত্র সাত হাজার টাকা স্যালারি দেন, আর আপনি কিনা কোনো কষ্ট ছাড়া শ্রম ছাড়া এসি রুমে বসে ওদের টাকা মেরে খাচ্ছেন। তাছাড়া আপনি যে ওদের স্যালারি কম দেন আমাকে জানাননি কেন?
স্যার, আমি আপনাকে সময়ের কারণে বলতে পারিনি, আর ওদের বাদ বাকি টাকা আমি রেখে দিতাম।
বুঝলাম না, গত এক বছর ধরে তাদের টাকা আপনি লুটে পুটে খাচ্ছেন, আর এখন আপনি আমাকে বলতেছেন আপনি সময় পাননি।
আসলে স্যার, কাজে কামে ব্যস্ত ছিলাম, এজন্য মাথা থেকে বের হয়ে গেছিল।
তাই নাকি? আপনার মাথায় ছিল না গত এক বছর ধরে যে আপনি তাদের টাকা মেরে খাচ্ছেন? আমি যদি হিসেব করি পুরো বারো মাসে ষাট হাজার টাকা। শোনেন নীলমন সাহেব, আমি এত কিছু জানতে চাই না, আমাকে ষাট হাজার টাকা আপনি একবারে বুঝিয়ে দিবেন।
জি স্যার, দিয়ে দেব।
আচ্ছা, আপনার বেতন তো সত্তর হাজার টাকা। আচ্ছা একটা কাজ করে, আপনার বেতন থেকে ষাট হাজার টাকা কেটে ওদেরকে দিয়ে আপনাকে দশ হাজার টাকা দিয়ে দেই।
না না স্যার, এমন করবেন না। আমার বাসায় মাসে অনেক টাকা খরচ হয় স্যার। ছোট ভাইয়ের স্কুলের ফি, টিউশনি বিল, এসব টাকা কোথায় পাবো স্যার?
ও আচ্ছা তাই, আপনার মাসে খরচা লাগে সত্তর হাজার টাকা, আর তাদেরকে আপনি মাত্র সাত হাজার টাকা স্যালারি দেন, তাদের কি খরচা হয় না? আপনি কিভাবে পারলেন তাদের টাকা কেটে রাখতে?
স্যার, এবারের মতন আমাকে ক্ষমা করে দেন। এরপর থেকে তাদের বেতন আমি আর কখনো চুরি করব না, আর ভবিষ্যতে আমার দ্বারা এসব ভুল হবে না।
ভবিষ্যতের কথা বলতেছেন? আপনার এখানে চাকরি থাকলেই তো আপনি ঠিকঠাক মতো দিতে পারবেন।
সরি স্যার, আমাকে একটিবারের মতন সুযোগ দেন।
আপনি চুপচাপ এখান থেকে বের হয়ে যান, এটা আপনার জন্য ভালো হবে। তা না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? বের হয়ে যান। আর তুমি কালকে আমার সাথে দেখা করে তোমার বাকি টাকাটা নিয়ে যেও।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, তাইলে আমি আসি।
বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে মালিক কখনো খারাপ হয় না, মালিকদের খারাপ বানায় অফিসের কিছু চামচা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।